হ্যালো গাইস, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আমার ব্লগটা শুরু করলাম পাঁচটা দিয়ে। তো আমি গেছিলাম নিশ্চিন্দপুরের বাজারে, তার জন্য আমি আর ঋতু তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসছি, কারণ আমাদের এখানে শিব পূজা আরম্ভ হয়ে গেছে। তো এখানে ঝাঁপের পূজা হবে, তার জন্য দুজনে তাড়াতাড়ি চলে এলাম। তার জন্য অল্প দেখতে পেলাম, এত আসতে দেরি হয়ে গেল। এবছর আর আমার ঝাঁপের পূজা দেখা হলো না, পুরোটা হয়ে গেল, তারপরে আমরা এলাম ঝাঁপের পূজা দেখতে। তো এত আসতে দেরি হয়ে গেছে, নিশ্চিন্দপুর মার্কেট আমাদের এখান দিয়ে অনেকটা একটু দূরে, তো তার জন্য আসতে দেরি হয়ে গেছে। আর এখানে ঝাঁপ হয়ে গেছে দেখো।
কি করতেছে দেখছো? খুব ভালো পারে। হ্যাঁ, পকেটে ঢুকি ঢুকি দে। হ্যাঁ, সর্বনাশ করছে। কি করতেছে?
উঠবে কি ও কার হাতে তুলে দেবে? ঝাঁপের পূজা আবার নেমে আসবে।
তুই ওটাই যাও, জ্ঞান হয় যাও।
তোকে ধরে আনবি।
ওখানেও কি এরকম ঝাঁপের পুজো হয় বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাও। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।